হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। চলে এলাম ইলিশ পোলাও রান্না করব। বাহিরে প্রচণ্ড বৃষ্টি, তাই ভেবেছি আজ আমার ভালোবাসার ভিউয়ার্স আপুদের জন্য হাজির হয়ে যাব, ইলিশ পোলাও রান্না করে দেখাবো। এই তো এখানে আমার 1 কেজি ওজনের একটা ইলিশ মাছ আছে, এটাকে আমি কেটে ধুয়ে লবণ মাখিয়ে নিব। আমি এক ইলিশ থেকে 4 পিস মাছ নিব। আমি হাফ কেজি পোলার চাল দিয়ে 4 পিস ইলিশ পোলাও রান্না করব। দেখতে থাকো তোমরা, এত মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আমি তো খেয়ে ভয়েস দিয়েছি, তোমরা আমার রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবে। এত অল্প উপকরণে কিভাবে এত সুস্বাদু হয়ে থাকে ইলিশ পোলাও। আমি ব্যাক ক্যামেরাতে মাছটাকে কেটে নিব। যারা আমার ভিডিওর পাশে আছো, ভিডিও দেখছো, নিপাস কিচেনের পাশে আছো, অবশ্যই আমাকে সামনের দিকে যাওয়ার সহযোগিতা করবে, সবসময় আমার পাশে থাকবে। যারা নতুন আপুরা আছো, ভিডিও দেখছো, এখনও লাইক করনি, অবশ্যই লাইক করে দিবে আর পাশে থাকে বেল আইকনে ক্লিক করে দিবে। এতে করে আমি যখন ভিডিও ছাড়বো সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, সবার আগেই তুমি আমার ভিডিওটা দেখে নিতে পারবে। মাছ কিন্তু কাটা হয়ে গেছে, ব্যাক ক্যামেরাতে লবণ মাখিয়ে রেখেছি। এদিকে চালটাকে আমি আগেই ধুয়ে নিয়েছি। আমার এই টিপসটা তোমরা সবসময় ফলো করবে, চাল 10-15 মিনিট আগেই ধুয়ে রাখবে। এখানে লং এলাচি, দারচিনি, তেজপাতা, এলাচ সব কিছু আমি একসঙ্গে রেখেছি। দেখতে পাচ্ছ চালগুলো কিন্তু শুকিয়ে ঝরঝরা হয়ে গেছে। আর এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ ঘি। আজকের রেসিপিটা হবে ঘিয়ের উপরে, আমি কোনো রকম তেল ব্যবহার করব না। নিয়েছি আদা রসুন পেস্ট 3 টেবিল চামচ, আর নিয়েছি পোস্তদানা, কাজু বাদাম বাটা, নিয়েছি মরিচ গুঁড়ো 2 টেবিল চামচ, ধনিয়া গুঁড়ো নিয়েছি 1 টেবিল চামচ, পরিমাণ মতো লবণ নিয়েছি। 4-5টি পেঁয়াজ আমি মিক্সিতে মিহি করে নিয়েছি। নিয়েছি পর্যাপ্ত পরিমাণে কাঁচামরিচ, কারণ আমার রেসিপিটা কাঁচামরিচের উপরেই ঝাল হবে। আর এদিকে নিয়েছি আলু বোকরা, কিশমিশ আর কয়েকটি কাজু বাদামও নিয়েছি। আমি এগুলো আমার রেসিপিটা যখন হয়ে যাবে তখন ব্যবহার করব। দেখতে থাকো আমার ইলিশ পোলাও, আর ইলিশ পোলাও রান্নার সাথেই থাকো। আমি ওদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর ঘিটাকেও দিয়ে দিচ্ছি।
এখানে আমি তেল ব্যবহার করতে পারতাম, কারণ করব না, শুধু ঘিয়ের উপরে করলেই কিন্তু ইলিশ পোলাও খেতে খুবই টেস্টি হয়ে থাকে। আমি এভাবে সবসময় করে থাকি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ মিক্সি করাটা। এখন পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিব। যারা এখনও ইলিশ পোলাও রান্না করনি, রান্না করতে পারো না, তারা আমার রেসিপি দেখে ইলিশ পোলাও রান্না করে নিবে। এতটুকু বলে দিতে পারি যে তোমরা যদি এভাবে রান্না করে ঘরের পরিবারদেরকে খাওয়াও তাহলে দারুণ একটা প্রশংসা পাবে, কারণ এটা এতই সুস্বাদু হয়ে থাকে, এতই টেস্টি হয়ে থাকে, সেটা আর আমি তোমাদেরকে কি বলবো। তোমরা যদি রেসিপিটা তৈরি করে থাকো তাহলে বুঝতে পারবে। এই তো পোস্তদানা আর কাজু বাদাম বাটাটাও দিয়ে দিচ্ছি। অবশ্যই তোমরা পোস্তদানা আর কাজু বাদামটাকে ভেজে নিবে, এরপরে বেটে নিবে। আমি তো এটা শিলপাটাতে বেটে নিয়েছি। আমার ভালোবাসার ভিউয়ার্স আপু, তোমরা যারা আমার ভিডিও দেখো সব সময়, তোমাদেরকে আমি অনেক অনেক ভালোবাসা দিলাম। যারা আমার ভিডিও দেখার জন্য নতুন নতুন আপুরা অ্যাড হচ্ছ, তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। এখন দিয়ে দিলাম মরিচ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি টক দই ব্যবহার করব, হাফ কাপের মতো, ওটা ডিপ করা আছে, দিয়ে দেব। এত সহজ রেসিপি কিন্তু আর হতে পারে না, আর এত মজাদার রেসিপিও আর হতে পারে না। শুধু একবার ট্রাই করে দেখো আমার ভালোবাসার আপুরা। এই তো টক দইটা আমার ডিপ করা ছিল, দিয়ে দিচ্ছি। অবশ্যই চেষ্টা করবে টক দই দেওয়ার জন্য। এখন আমি মাছগুলো দিয়ে দিব। হয়ে গেছে কিন্তু টক দইটা কষানো। লক্ষ্য রাখবে অনবরত নাড়াচাড়া দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিবে। আমি এখন ইলিশ মাছটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে কষিয়ে নেব, পুরোপুরি সিদ্ধ করে নেব। এরপরে তুলে রাখবো এই মশলাটা থেকে। এই মশলার মধ্যেই কিন্তু আমি চালটাকে আবার কষাবো। উল্টিয়ে দিচ্ছি, প্রত্যেকটা মাছ আমি উল্টিয়ে দিব যাতে ভিতর থেকে পুরোপুরি হয়ে যায়। আমার এই ইলিশ মাছটা খুবই সুন্দর ছিল, তৈলাক্ত ছিল, খেতে খুবই টেস্টি হয়েছে। আমি খেয়ে এরপর বয়স দিয়েছি।
আমি নাড়াচাড়া দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিব মাছটা সিদ্ধ হওয়ার জন্য। ফিরবো 2 মিনিট পরে। আমি কিন্তু জালটাকে কমিয়ে দিয়েছি যাতে মাছটা আস্তে আস্তে করে সেদ্ধ হয়। এই অবস্থাতে কিন্তু জাল বাড়ানো যাবে না, মৃদু আঁচেই রান্না করতে হবে, ইলিশ মাছটাকে সিদ্ধ করতে হবে। হয়ে গেছে কিন্তু আমার ইলিশ মাছ সিদ্ধ করা। আমি এখন মাছটাকে নামিয়ে নিব। এই রেসিপিটা খুবই সহজ আর খুবই সুস্বাদু। যারা এই রেসিপিটাকে এখনও করনি অবশ্যই করবে, করে আমাকে কমেন্টে জানিয়ে দিবে তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে। পুরোপুরি সেদ্ধ করেই কিন্তু আমি নামিয়ে নিলাম মাছ। যারা এখনও লাইক দেওনি অবশ্যই লাইক দিয়ে দাও আর পুরো ভিডিওটা ওয়াচ করে দিবে। পাশে থাকা বেল আইকনেও ক্লিক করে দিবে, এতে করে আমি যখন ভিডিও ছাড়বো সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। দিয়ে দিলাম পোলা চাল। এখন ভালোভাবে নাড়াচাড়া করব যাতে চালটা ভাজা ভাজা হয়। এরপরে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দেওয়া হলে আমি হাফ কেজি লিকুইড তরল দুধ ব্যবহার করব। অবশ্যই তোমরা দুধ দিবে, আর যাদের কাছে নেই তারা স্কিপ করবে। আমি তো দুধ দিয়ে থাকি সব সময় পোলাও রান্না করলে। প্লেন পোলাওর মধ্যেও আমি দুধ ব্যবহার করি আর বিরিয়ানিতেও দুধ ব্যবহার করি। আজকে ইলিশ পোলার মধ্যেও ব্যবহার করব। আমি এভাবে করে খেয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভীষণ টেস্টি এই ইলিশ পোলাও হয়ে থাকে। আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিলাম। হয়ে গেছে কিন্তু আমার কষানো। আমি এখন পানি অ্যাড করব। আধা কেজির জন্য প্রায়ই আমি 1 কেজি পানি ব্যবহার করব। এরপর আবার হাফ কেজি দুধও দিয়ে দিব। এতে করে চালটা আমার এত সুন্দরভাবে ঝরঝরা হয়ে ফুটবে। এখন আমি ঢাকা দিয়ে রেখে দিব নাড়াচাড়া করে। দেখতে পাচ্ছ প্রায় 1.5 লিটার হয়ে গেল। 1 কেজি পানি দিয়ে দিয়েছি আর হাফ কেজির চেয়ে একটু কম হবে দুধ দিয়েছি, তরল দুধ।
পারফেক্ট ইলিশ পোলাও হবে। আমি ফিরবো 5 মিনিট পরে। এখন আবার নাড়াচাড়া করে দিব, এরপরে মাছ দিয়ে দিব হয়ে গেলে, কারণ মাছ কিন্তু আমি আগেই 100% সেদ্ধ করে ফেলেছি। যারা আমার রেসিপি দেখতে পছন্দ করো তারা কিন্তু এই রেসিপি অবশ্যই ট্রাই করবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি পরে দিয়েছি, কারণ এই কাঁচামরিচগুলো একটু যদি সবুজ সবুজ থাকে তাহলে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আমি আবার 2-3 মিনিট পরে ফিরবো। এই তো চলে এসেছি। আবার নাড়াচাড়া দিয়ে দিব নিচ থেকে, যাতে না লেগে যায়, এই জন্য আবার নাড়া দিয়ে দিব। আমি যখন রেসিপিটা রান্না করছি আমার রান্নাঘরে এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এই তো প্রায় অর্ধেক পরিমাণ কিন্তু হয়ে গেছে। আবার আমি ঢাকা দিয়ে রেখে দিব। এখানে আমি 1 টেবিল চামচ চিনি ব্যবহার করলাম, কারণ এখানে কিন্তু টক দই দেওয়া হয়েছে, এই জন্য আমি হাফ টেবিল চামচ দিতে পারো তোমরা, আমি 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি চিনি। এতে করে কিন্তু স্বাদের ব্যালেন্সটা খুব ঠিক রাখবে চিনি দেওয়ার কারণে। এখন একটু নাড়াচাড়া দিয়ে দেই। আবার আমি কিন্তু দমে রেখে দিব প্রায় 15 মিনিটের মতো। জালটাকে একদম মৃদু মৃদু রেখে আমি দমে রেখে দিব। এখন ভালোভাবে ঢেকে দমে রেখে দিব প্রায় 15 মিনিটের মতো। পরে আসবো আবার। দিয়ে দিচ্ছি কিশমিচি। যারা পছন্দ করো তারা তো অবশ্যই দিবে। আমি সব সময় কিন্তু যখন যে পোলাও চাল পাই, বিরিয়ানি রান্না করি, যাই হোক, সেটার মধ্যে কিন্তু আমি আলু বোখরা কিশমিশ দিতে মিস করি না, দিয়ে দেই, অবশ্যই ভালো লাগে। কিশমিচিরও কিন্তু ফ্লেভার আছে। আর আলু বোখরা একটু টক টক লাগে, খেতে কিন্তু দারুণ লাগে। আমি আলু বোখরাও 3-4টে দিয়ে দিলাম। ফিরবো একদম পুরোপুরি যখন হয়ে যাবে আমি তখন দম থেকে উঠে ফেলবো ঢাকনাটাকে।
দেখতেই পাচ্ছ হয়ে গেছে কিন্তু আমার বিরিয়ানিটা। এতটা লোভনীয় লাগছে, এতটা ভালো লাগছে, এতটা দারুণ লাগছে। আমি জানি না তোমাদের কাছে কেমন লাগছে। আমি কিছুটা উপর থেকে পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিলাম। আর ইলিশ পোলার মধ্যে কিন্তু পেঁয়াজ বেরেস্তা অতটা যায় না, তাই উপর থেকে কিছুটা পরিমাণ দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমার রান্না কিন্তু হয়ে গেছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর রান্না করে খেয়ে দেখবে আমার রেসিপিটা। আমি যা যা দিয়েছি স্কিপ করো না, অবশ্যই ওভাবেই রান্না করো। তোমাদের রেসিপিটাও আমার মতো হবে, তোমরাও হবে সেরা রাঁধুনি। পুরোপুরি কিন্তু ঝরঝরা হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরবো অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।